কি হয়েছে? কি হয়েছে?
ভাই মোক বিষান দেবা না দড়ি ফাঁকা টাকা দে মোকে ভাই।
কি হয়েছে আপনার? কি হয়েছে?
গে আটকেছে গে ভাই।
কি হয়েছে আপনার?
তোর ভাই ভাই গাটা জিনিস বেচা দিচ্ছে, চাল বেচা দিচ্ছে, দিলে দিদি পারল না।
মানে আপনি বিষ খুঁজতেছেন কেন? বিষ খাই কি করবেন?
মরবো গে আব্বু গে, আব্বু গে, ভাই গে, পাগল তো
চিনেন আপনারা?
ভাই মোক বিষান দেবো না না, নিজে নিজে মরবো গে।
উনি বিষ খুঁজতেছে, বিষ খুঁজতেছে, উনি নিজে নিজে মারা যাবে এই ধরনের কথা বলতেছে। আসলে কেউ চিনেন নাকি?
ভাই
আমরা তো বলতে পারতেছি না।
আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, বাসা কথা বলো দি।
ভাই
আপনার বাসা কোথায়? বাসা
গোগা বাড়ি গে বাসে তেলে মনটা করে
গোয়াগাঁও বাসা আপনার? থামেন থামেন চাচি, একটু উঠেন আপনি। কি হয়েছে আপনার? কি হয়েছে একটু বলবেন?
জাল বেচে দিচ্ছে দোকানে,
চাল বেচে দিছে? আপনি কাঁদতেছেন কেন?
কষ্ট করে কামাই করছে দোকানে বেচা দিচ্ছে, ফিরিয়ে গেছে বাবু ছেলে চারটা বিয়া করেছে দোকানে।
কে কে কে?
আব্বাস
আপনার স্বামী? আপনার স্বামী আপনাকে রেখে বিয়ে করছে?
তারপর উঠে গিয়েছে দোকানে, চাল্লা ঘরটা দেখতা দোকান লাগাইছে।
ইয়া চা মাঙ্গা চাল্লা লেগা বাড়িতে দিলে স্বামী লিখলা লেগা হানে গোটলা বেচে দিছে, বিয়া করেনি ওইলা পাকুতে কান্দ হয়ে এলা।
মানে কি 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 হয়েছে?
ইয়া সারাদিন চা মাঙ্গা চাল্লা জড় কইছে ঘর ঘর ঘরত লেগা হানে আর স্বামী লেগা হানে গোটলাই বিক্রি করে দিছে।
আচ্ছা আচ্ছা, উনি তো বলতেছে ওনার স্বামী বলে বিয়ে করছে অন্য জায়গায়।
না না না, হ্যাঁ হ্যাঁ কেদু।
বাড়ি
কি বিয়ে করছে?
ও আমি জানি না তো,
চিনেন আপনারা?
আল্লাহ জানে, আমি তো চিনিও না জানিও না।
আসলে আমি জানে কে মাস আমি জানে।
আসলে রাস্তার মধ্যে এটা হচ্ছে পীরগঞ্জ উপজেলার চারশো পঞ্চাশ নামক যে জায়গাটা আছে, এখানে একটা রেল রেল গেট আছে যেটাতে আসলে কোনো কিপার থাকে না। তো এই জায়গাটাতে আসলে খুবই রিস্কি, কারণ গত কিছুদিন আগে আসলে এখানে একটা লোক মারা গিয়েছিল, আত্মহত্যা করছিল। তো ঠিক এই জায়গাটাতে আসলে উনি পড়ে আছে। আপনার নাম ঠিকানা একটু?
আজ যাবো হাত পেট লেবরা বেচানি কাতে ওলা গাড়িত লেবরা নুকানে তাস ক্লাবে চানিকা
আসলে ওনার যেটা সমস্যা, চাচি আপনি শুনেন, আমি একটু বলি। মূলত ওনার যেটা সমস্যা, উনি বলতেছে যে ওনার স্বামী ওনাকে রেখে আসলে অন্য জায়গায় অন্য একটা মহিলাকে নিয়ে বেড়াচ্ছে। এটার জন্য আসলে
বেড়াচ্ছে বেড়াচ্ছে তাস ক্লাবে চানিকা পে চাল বেচে দেয় लेब्रा उनसे बारीवा
আপনি কি খাওয়া দাওয়া করছেন? এই যে দুপুরে খাওয়া দাওয়া করছেন?
नहीं तो बुरा काम ना पुलिस बारी काम कर रहा है चोरीटा।
তা আপনি তো এইভাবে তো যে পড়ে আছেন, এভাবে তো আপনাকে আসলে খুব ক্ষতি হয়ে যাবে। যদি একটা গাড়ি চড়াই দেয় তখন কি করবেন? আপনাকে যদি
বাচ্চা বাচ্চা জানে আলা মগ দেয়ানে মগ বিয়া করে রাখিছে
আহা,
আলা বাচ্চা জানে লড়াই আগে ভাই মিয়াই
আপনার পেটে বাচ্চা আছে, এটা এইভাবে যে আপনি পড়ে আছেন আপনার বাচ্চা তো ক্ষতি হবে।
ও ঝগড়া খাতির করলে মগ দেয়ানা বিয়া করে যদি নুগানে চলবে জানে বা গোটে খরচ যায় কথা আনি নুগানে এটা মেম্বারে ঝালমুড়ি আর এটা ড্রাইভার
আপনি শুনেন, আমি আপনাকে বলি, আপনি একটু কষ্ট,
ওকা না চাইছে বেশি
আপনি আপনি শুনেন, দুপুরে খাওয়াটা খান, আমি আপনাকে কিছু খরচ দিয়ে যাবো। আপনি দুপুরে খাবারটা খেয়ে আপনি হচ্ছে এখানকার স্থানীয় যে মেম্বার আছে আপনার এলাকার, ওখানে যাবেন আপনি, বা চেয়ারম্যানের কাছে যাবেন।
মেম্বারটা নাই রে বাবা।
যাই আপনি পৌরসভাতে যাক উনি, আচ্ছা পৌরসভাতে
হ্যাঁ
পর্যন্ত হয় না
পৌরসভাতে গিয়ে আপনি এটা একটা অভিযোগ দিবেন, বুঝছেন? তারপরে এটা সালিশি করে এটা কি একটা সিদ্ধান্ত। এইভাবে যদি আপনি পড়ে থাকেন আপনার বাচ্চা তো সমস্যা হয়ে যাবে। আপনার পেটে তো বাচ্চা আছে। আপনার নাম কি?
কই নূর কথা তোর ভাই কথা বাচ্চা নাই বাচ্চা লড়াচ্ছে আরাম পাওনি ঘটে একটা।
আচ্ছা, ওনাকে যদি আপনারা আসলে কেউ চিনে থাকেন এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এই মায়ের আসলে পেটে বাচ্চা আছে, এই অবস্থায় ওনার স্বামী ওনাকে রেখে পালিয়েছে, যেটা উনি বলতেছে আর কি। তো ওনার স্বামীর জন্য উনি আসলে এখানে কান্না করতেছে রাস্তার মধ্যে।
সোয়ানি গাছে তাস খেলা যায় নদীর দাঁড়িয়ে যাবে ফুটকি বাড়ি কুশালা
আপনি এভাবে রাস্তায় পড়ে থাকেন না, আপনি সুন্দরভাবে কিছু খান।
আদে মায়াক লেবরা আদে গাদে যাচ্ছে মাঝে মাঝে অটোর গাড়ি চা
চাচি আপনি এই রোডটা থেকে উঠেন, উঠেন উঠেন, ছায়াতে আসেন, এই যে বাড়িটার এখানে চলেন, আসেন। পড়ে যাবেন, পড়ে যাবেন, আপনি পড়ে যাবেন, কাঁপতেছেন আপনি।
কাপড় চোপড় দেয় না মুখে নুগা ফেলান দেয়।
শরীরের অবস্থা তো খারাপ করে ফেলছেন।
এলা ফাইল লাগিছে, এলা ফাইল লাগিছে।
আসলে রাস্তার মধ্যে
আচ্ছা ওটা গাড়ি লাগবে না আদে আদে লাগবে
ওনার স্বামী ওনাকে রেখে পালিয়েছে, এই কারণে আসলে উনি রাস্তায় আসলে ছটফটাচ্ছে, কাঁদতেছে। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ওনাকে যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই দ্রুত আসলে একটা মানে ব্যবস্থা নেবেন। আর আমি আমার তরফ থেকে ওনার জন্য আসলে খাওয়ার জন্য একটু ব্যবস্থা করতেছি এবং ওনাকে পৌরসভায় পাঠানোর জন্য ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আসলে ওনার একটা ব্যবস্থা হয় আর কি, যেন প্রশাসন এগিয়ে আসে। এবং ওনার আসলে চিকিৎসারও প্রয়োজন আছে, কারণ ওনার পেটে বেবি।